নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগত। আজকের আলোচনায় আপনাদের জানাবো মেষ রাশির জাতকদের জন্য জুন মাসের 23 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত প্রেম ও বিবাহিত জীবনের পুরোপুরি বিশ্লেষণ। এই সপ্তাহে রোমান্স ও সম্পর্কের জগতে আসতে পারে কিছু নতুন চ্যালেঞ্জ, বিশেষ করে পারিবারিক ব্যস্ততা ও অতিথি আগমনের কারণে। কিন্তু সেই সাথে রয়েছে সম্পর্ককে আরো দৃঢ় করার দুর্দান্ত সুযোগ। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে এই সপ্তাহে প্রেম ও দাম্পত্য জীবনে কি কি পরিবর্তন সম্ভাবনা ও করণীয় রয়েছে। প্রথমে আমরা দেখব প্রেম জীবন কেমন যাবে। এই সপ্তাহে মেষ রাশির প্রেম জীবনে দেখা যেতে পারে অস্থিরতা ও সাময়িক দূরত্ব। বিশেষ করে চন্দ্র রাশি থেকে তৃতীয় ঘরে বৃহস্পতি অবস্থান করায় হঠাৎ অতিথির আগমন ও পারিবারিক ব্যস্ততা বাড়তে পারে। এই পরিস্থিতি আপনার রোমান্টিক পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। যদি আপনি নিজের প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কোনো বিষয় সময় কাটানোর জন্য পরিকল্পনা করে থাকেন, তাহলে তা ভেস্তে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যা হতাশার কারণ হতে পারে। এখানে মানসিক চাপ বাড়বে, বিশেষ করে যদি আপনার সঙ্গী আপনাকে সময় দিতে না পারেন বা আপনার প্রতি তার মনোযোগ কমে যায়। তাহলে এই অবস্থায় সম্পর্ক টিকিয়ে রাখতে হলে আপনাকে হতে হবে ধৈর্যশীল ও সংবেদনশীল। সময় ব্যবস্থাপনা হবে মূল চাবিকাঠি। আপনি যদি দিনের কিছু নির্দিষ্ট সময় প্রেমিক বা প্রেমিকার সঙ্গে কথোপকথনের জন্য বরাদ্দ করতে পারেন, তাহলে সম্পর্ক স্বাভাবিক থাকবে। এই সময় প্রেমিকের তরফ থেকে কিছু অভিযোগ কিংবা অভিমান আসতে পারে, বিশেষ করে যদি আপনি দীর্ঘ সময় ফোনে বা সামনাসামনি যোগাযোগ না রাখেন। আপনার উচিত হবে সরল স্বীকারোক্তি এবং সত্যতা বজায় রেখে আপনার ব্যস্ততার কথা বলা। এছাড়া বৃহস্পতির প্রভাব সম্পর্কের গভীরতা আনতে পারে, কিন্তু একে প্রাপ্ত করতে হলে আপনাকে হতে হবে মানসিকভাবে প্রস্তুত। মনোমালিন্য বা ভুল বোঝাবুঝি এড়িয়ে যদি আপনি প্রেমিক বা প্রেমিকার অনুভূতিকে গুরুত্ব দেন, তবে এই সপ্তাহের শেষে আবারও সম্পর্ক স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। এরপরে আমরা দেখব বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবনে এই সপ্তাহে একাধিক দায়িত্ব এবং আর্থিক চাপে স্পষ্ট প্রভাব ফেলতে পারে। আপনার চন্দ্র রাশি থেকে একাদশ ঘরে শনি এবং তৃতীয় ঘরে বৃহস্পতি অবস্থান করায় পারিবারিক পরিবেশে ব্যস্ততা ও অতিরিক্ত দায়িত্ব বাড়বে আপনার উপর। জীবনসঙ্গী আপনার কাছ থেকে মানসিক সহানুভূতি আশা করবেন, কিন্তু সময়ের অভাবে সেই সহানুভূতি দেওয়া কঠিন হতে পারে। বিশেষ করে পরিবারের অতিথিদের আগমন, ভাই বোন স্বাস্থ্য সংক্রান্ত চিন্তা এবং আর্থিক খরচ বৃদ্ধি বিবাহিত জীবনের স্বাভাবিক গতিকে ব্যাহত করতে পারে। এই সময় জীবনে এক ধরনের ক্লান্তি ও একঘেয়েমি আসতে পারে, কিন্তু আপনি যদি সচেতনভাবে জীবনসঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করেন এবং তার মানসিক অবস্থাকে বোঝানোর চেষ্টা করেন, তবে সম্পর্কের ভিত আরো শক্তিশালী হবে। আরো একটি বিষয় লক্ষণীয় যে এই সপ্তাহে আপনি হয়তো অনুভব করবেন যে আপনার ব্যক্তিগত ভালোবাসার অনুভূতি কিছুটা অবহেলিত হচ্ছে।
কিন্তু এটি সাময়িক। আপনি যদি নিজেই ছোট ছোট ভালোবাসার মুহূর্ত তৈরি করতে পারেন, যেমন একসঙ্গে চা খাওয়া, কিছু সময় একান্তে কাটানো, তখন পরিস্থিতির উন্নতি ঘটবে। এই সময়টিতে একে অপরের প্রতি সহানুভূতি ও শ্রদ্ধা বজায় রাখা জরুরি। আপনার জীবন সঙ্গী যদি কোনো বিষয়ে অশান্ত হন, তবে তাকে সময় দিন এবং বিচার না করে শুনুন। এতে সম্পর্কের বন্ধন আরো দৃঢ় হবে। এরপরে আমরা দেখব সম্পর্ক টিকিয়ে রাখার জন্য করণীয়গুলো। এই সপ্তাহে সম্পর্ক রক্ষার জন্য আপনাকে নিতে হবে কিছু কার্যকারী পদক্ষেপ। প্রথমত, পারস্পরিক সময় দেওয়া অত্যন্ত জরুরি। ইভেন যদি তা হয় দিনে মাত্র 10-15 মিনিটের জন্য হলেও, দিনে একবার হলেও মন খুলে কথা বলার অভ্যাস গড়ে তুলুন। দ্বিতীয়ত, অতিথি আপ্যায়ন বা পারিবারিক দায়িত্বে অতিমাত্রায় জড়ালে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার উচিত হবে সম্পর্ক ও দায়িত্বের মধ্যে একটি সামঞ্জস্য তৈরি করা। সবসময় মনে রাখবেন, সম্পর্ক হচ্ছে একটি জীবন্ত বিষয় যা যত্ন ও উপস্থিতি দাবি করে। তৃতীয়ত, সম্পর্ক রক্ষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হলো ধৈর্য এবং সহানুভূতি। জীবনসঙ্গী বা প্রেমিক যদি কিছুটা বিরক্ত হন বা সময় দিতে না পারেন, তাহলে অভিযোগ না করে তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। এতে আপনি নিজেও মানসিকভাবে হালকা বোধ করবেন এবং সম্পর্কও মজবুত হবে।
একটি বিশেষ উপায় আপনি এই সপ্তাহে গ্রহণ করতে পারেন, বৃহস্পতিবার গরিব ব্রাহ্মণকে অন্নদান করুন। এটি কেবল ধর্মীয় বা আধ্যাত্মিক উপায় নয়, বরং এটি আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটাতে পারে। এছাড়া মানসিক চাপ কমাতে যোগব্যায়াম বা ধ্যানের চর্চা করুন। নিজেকে ভালোবাসা।
সম্পর্কেও সেই ইতিবাচক প্রতিফলন দেখা যাবে। তো আজকের আলোচনা এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনে আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।